চারশো বত্রিশ খ্রিস্টাব্দে রাসূল মুহাম্মদের মৃত্যুর পর ইসলামী খিলাফতের উত্থান হয়। নেতৃত্বের প্রশ্নে মুসলিমরা এক চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছিলেন। তারা রাসূলের ঘনিষ্ঠ সাহাবী আবু বকরকে প্রথম খলিফা হিসেবে নির্বাচিত করেন। এটি রাশেদুন খিলাফতের সূচনা চিহ্নিত করে। খিলাফত দ্রুত বিস্তৃত হতে থাকে। আবু বকরের অধীনে কুরআনের সংকলন শুরু হয়। তিনি সামরিক আবু বকরের রাজত্ব ছিল সংক্ষিপ্ত কিন্তু প্রভাবশালী, তা তাকে সম্মানিত করে তুলেছিল। আবু বকরের পর রাসূল মুহাম্মদের আরও তিনজন সাহাবী পরপর খলিফা হন, ওমর, উসমান এবং আলী। এই চারজনকে রাশেদুন বলা হয়, যার অর্থ হল সঠিক পথে পরিচালিত খলিফা। তারা ছশো বত্রিশ থেকে ছশো একষট্টি খ্রিস্টাব্দ পর্যন্ত শাসন করেন। ইসলামী সাম্রাজ্য উল্লেখযোগ্যভাবে ওমর তার প্রশাসনিক দক্ষতার জন্য পরিচিত। তিনি সেনাবাহিনীকে সংগঠিত করেন এবং বিচার ব্যবস্থা প্রবর্তন করেন। উসমান কোরআনের পাঠের মানকীকরণের উপর ধ্যান কেন্দ্রীভূত করেন। আলী ইসলামী আইনশাস্ত্রের জন্য পরিচিত ছিলেন। ছশো একষট্টি খ্রিস্টাব্দে আলীর হত্যার মাধ্যমে রাশেদুন খিলাফতের পতন হয়। এই ঘটনা অভ্যন্তরীণ দ্বন্দ্ব এবং উমাইয়া রাজবংশের উত্থানের দিকে লেয়ায়। রাজধানী মদিনা থেকে দামেস্কে স্থানান্তরিত করেন। ছশো একষট্টি থেকে সাতশো পঞ্চাশ খ্রিস্টাব্দ পর্যন্ত স্পেন, মধ্য এশিয়া এবং সিন্ধু অঞ্চলে আরও বিস্তার লাভ করে। উমাইয়ারা শিল্প, স্থাপত্য এবং সাহিত্যে উল্লেখযোগ্য অবদান রাখেন। সাতশো পঞ্চাশ খ্রিস্টাব্দে তার উত্তরসূরি হন আব্বাসীয়রা। আব্বাসীয় খিলাফত বাগদাদে তাদের রাজধানী নিয়ে ইসলামী সভ্যতার একটি সোনালী যুগের সূচনা করে। এই সময়ে বুদ্ধিবৃত্তিক এবং সাংস্কৃতিক কার্যকলাপের প্রসার ঘটে। চতুর্থ পর্ব, একটি সোনালী যুগ। অষ্টম থেকে ত্রয়োদশ শতাব্দী পর্যন্ত বিস্তৃত আব্বাসীয় যুগকে প্রায়শই ইসলামী সোনালী যুগ হিসেবে বিবেচনা করা হয়। আব্বাসীয় রাজধানী বাগদাদ শিক্ষা ও জ্ঞান চর্চার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। বিভিন্ন ক্ষেত্রের বিদ্বানরা এই নগরীতে প্রবাহিত হন। এর বিখ্যাত জ্ঞান ভান্ডার বা হাউস অফ উইজডম তাদের আকৃষ্ট করে। এই সময়কালে গণিত, জ্যোতির্বিদ্যা, অর্থাৎ এবং দর্শনে উল্লেখযোগ্য উন্নতি লাভ করে। মুসলিম বিদ্বানরা অভূতপূর্ব আবিষ্কার করেন, প্রাচীন গ্রিক এবং ভারতীয় গ্রন্থগুলি সংরক্ষণ এবং অনুবাদ করেন। বীজগণিতের আবিষ্কার, জ্যোতির্বিদ্যা, যন্ত্র, জাস্ট্রোল জাব এর বিকাশ এবং আল রাজি ও ইবনে সিনার মতো চিকিৎসকদের অবদান একটি স্থায়ী উত্তরাধিকার রচনা করে।
পঞ্চম পর্ব, একটি বিশাল এবং স্থায়ী উত্তরাধিকার। ইসলামী খিলাফত যদিও অবশেষে পতন হয় এবং অন্যান্য সাম্রাজ্য তার স্থলাভিষিক্ত হয়, ইতিহাসে একটি অম্লান চিহ্ন রেখে যায়। ইসলাম ধর্ম বিস্তারে এবং মহাদেশ জুড়ে বিস্তৃত একটি বিশাল সভ্যতার গঠনে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। খিলাফতের উত্তরাধিকার শিল্প, স্থাপত্য, সাহিত্য এবং বিজ্ঞানে তার অবদানের মাধ্যমে প্রমাণিত। ইসলামী আইন ব্যবস্থা, অর্থনৈতিক নীতি এবং সামাজিক মূল্যবোধ আজও সমাজকে প্রভাবিত করে।
ভাষা, সংস্কৃতি এবং বুদ্ধিবৃত্তিক চিন্তাধারার উপর খিলাফতের প্রভাব অস্বীকার করা যায় না। এর ইতিহাস বোঝা আমাদের বিশ্বের বিকাশ বিকাশের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অন্তর্দৃষ্টি প্রদান করে।